ওই যে কেশবজী গৌড়ীয় মঠ, আমরা এখন আছি শ্রী শ্রী কেশবজী গৌড়ীয় মঠ। এটাই শ্রী শ্রী কেশবজী গৌড়ীয় মঠ, শ্রী শ্রী কেশবজী গৌড়ীয় মঠ নবদ্বীপ। এখানেই বৃন্দাবন, নবদ্বীপ দোতলা। উপরে চলে যাবেন 10 টাকা টিকিট দিয়ে। এই 10 টাকা টিকিট দিয়ে উপরে চলে যাবেন, বৃন্দাবন দর্শন করবেন। যারা বৃন্দাবন যেতে পারেন না, বৃন্দাবনের কিছু এখানে দর্শন করতে পারেন। বৃন্দাবন এখানে সুন্দরভাবে বৃন্দাবন করে রাখা হয়েছে। দর্শনটা খুব সুন্দর, খুব ভালো। এই যে এই মন্দিরটা অনেক বড় মন্দির, অনেক বড় মন্দির, খুব সুন্দর মন্দির। রাধে রাধে রাধে।